এখন সত্তর পঁচাত্তর বলছে।
দু লাখ সত্তর পঁচাত্তর, ওই ওই রকমই ওই রকমই আশা করো, বেশি ধরে রেখো না। এই যে গরুটা নিয়ে কিন্তু টানাটানি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আজিজুল ভাই গরু নিয়ে আসলেই সেটা হিট, বাজার কেঁপে যায়। আজকেও ঠিক তাই, দুই লাখ বিশ তিরিশ পর্যন্ত উঠে।
ও দাম বলছে বিশ তিরিশ।
সাড়ে তিনশোর ওপরে নেব।
ওর সাড়ে তিনশোর উপরে বেশি হয়ে যায় না গরুর দাম?
হ্যাঁ হ্যাঁ, কি বলেন, বেশি হয়ে যায় গরু।
হ্যাঁ তাই।
ব্রাহ্মা অরিজিনালি ব্রাহ্মা,
কয় দাঁত আপনার এই ব্রাহ্মার?
কেবল একটা দাঁত ভাঙেছে।
কেবল একটা দাঁত ভেঙেছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশুহাটে। হাটে এসেই দর্শক দেখতে পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সাতাশ কুরবানি উপযোগী গরু কিন্তু আমদানি হয়ে গিয়েছে। আজকে তারিখ সতেরো তারিখ জুলাই মাস দু হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক ব্যাপারীরা কেমন গরু আমদানি করেছে, কেমন দাম হইলে বিক্রি করবে, কেমন দাম হচ্ছে, সেই বিষয়গুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। চলুন আমরা গরু দেখা শুরু করি। দর্শক আমরা শুরুতেই জাহাঙ্গীর ভাইয়ের কাছে চলে এলাম। কয়টা আছে ভাই?
গরু আগে চারটে আছে ভাই।
কি অবস্থা, সব মিলিয়ে ভালো আছেন?
ভালো ভাই, কি খবর আপনার? কি খবর?
ব্যবসা বাণিজ্য কেমন এখন?
ভালো ভাই, মোটামুটি ভালো।
ভাই
বৃষ্টির কারণে বাজারে কদিন খারাপ গেছে, বৃষ্টি থেমে গেছে, এখন বাজার ভালো, মোটামুটি লোকজন ঘুরছে।
এই গরুটা সম্পর্কে একটু বলবেন, কি জাত মানের?
এটা এটা সাইওয়াল গরু ভাই,
হ্যাঁ, সাহিওয়াল। কয় দাঁত?
দাঁতে এখনো দাঁতে আসেনি,
এখনো দাঁতে আসেনি, হয়তো চলে আসবে দুই এক মাসের মধ্যে, না?
চলে আসবে এক আধ মাসের মধ্যে আসবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
দাম চাচ্ছে ভাই দুই লাখ আশি হাজার
দুই লক্ষ আশি হাজার টাকা চাচ্ছেনই।
চাওয়া দাম।
কত টাকা পর্যন্ত বাজারে এর দাম উঠেছে?
ও দাম বলছে বিশ তিরিশ,
দুই লাখ বিশ তিরিশ পর্যন্ত উঠেছে। আপনারা কত টাকা হইলে বেচতে পারবেন?
আড়াইশো হলে বেচা যাবে ভাই।
এটা তো সাহিওয়াল জাতের, হাইট কেমন হবে?
হ্যাঁ, সাইওয়াল জাতের, হাইট আছে ছাপান্ন,
ছাপান্ন হবে, সাহিওয়াল জাত, এখনো দাঁত হয়নি।
আড়াইশো খেয়াল করছিলাম ভাই, তারপর দু পাঁচ হাজার কম আর বেশি
আড়াইশো খেয়াল করছেন, এখানে দাম দরের সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, তারপরে আমরা আসবো ভাইয়ের দুই নম্বর গরুটাতে। একটু সরিয়ে দিন ওটা ওই পাশে। এটা সম্পর্কে বলেন তো কি অবস্থা,
এটাও সাইওয়াল গরু ভাই, পাকিস্তানি সাইওয়াল।
এটার হাইট কেমন হবে,
এরা হাইট আছে পঞ্চান্ন, এটা দাম চাচ্ছে ভাই দুশো দশ।
কেমন দাম চাচ্ছেন এটা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা দাম বলছে ভাই আশি পঁচাত্তর এরকম দাম হচ্ছে, পঁচানব্বই হলে বেচা যাবে ভাই।
আপনি কত টাকা হলে বেচতে পারবেন একদম বলেন? পঁচানব্বই। শক্ত করে বলবেন না, নরম করে বলেন। এখানে কি আর দাম দরের সুযোগ আছে?
দু চার হাজার একজন যদি হইল না সে হাজার পরের কথা, যদি দিল না একজনা, ওটা কোনো ব্যাপার নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা তিন নম্বর গরুটা দেখতে পাচ্ছি, একটু সরিয়ে দেন তো ভাই। এটা সম্পর্কে বলেন, এটাও সাহিওয়াল, এটার কি দাঁত হয়েছে?
এরা সাইওয়াল গরু ভাই, এরা দাঁত দুইটা,
আচ্ছা, দুইটা দাঁত। কত দাম চাচ্ছেন এটার?
এরা দাম চাচ্ছে দুশো পনেরো ভাই।
দুই লাখ পনেরো। কত হইলে বিক্রি করতে পারবেন?
এ গরুটা পঁচাশি হাজার হলে বেচা যাবে একদম, না দাম দেওয়ার সুযোগ নেই গরুটা।
পঁচাশি। একদম, দাম দরের সুযোগ নেই। আচ্ছা, কত পর্যন্ত দাম পেয়েছেন এটার বাজারে?
এ গরুটা আশি হাজার দাম হচ্ছে।
আশি।
এক লাখ আশি দাম হচ্ছে দর্শক। তারপরে আমরা ভাইয়ের চার নম্বর গরুটা না ভাইয়া, এটা এটা তো মনে হচ্ছে সব থেকে কম দামের গরু আপনার।
হ্যাঁ, চার নম্বরটা। এটা কম দামের গরু ভাই, কম দামের।
হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার, একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। এটার দাম কত টাকা পর্যন্ত পেয়েছেন?
এটা চল্লিশ ভাঙতে বলছে ভাই।
চল্লিশ ভাঙতে বলতেছে। আপনি কত টাকা হলে দিতে পারবেন?
এটা পাঁচচল্লিশ হাজার হলে ব্যস্ত যাবে ভাই।
পঁয়তাল্লিশ হইলে বিক্রি করতে পারবে ভাই। তো সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখলাম ভাইয়ের প্রত্যেকটারই কিন্তু চুট আছে, শাহিওয়াল গরু চুট থাকে দর্শক আপনারা জানেন। কোয়ালিটি বিভেদে দাম উনিশ বিশ আছে। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
নাইন জিরো ফোর উনসত্তর উনপঞ্চাশ চৌত্রিশ, উনসত্তর উনপঞ্চাশ চৌত্রিশ।
জিরো নাইন জিরো ফোর উনসত্তর উনপঞ্চাশ চৌত্রিশ। দর্শক, বড় গরুর হাটে একটা গরু এসছে মনে হচ্ছে, প্রচুর সংখ্যক দর্শনার্থী কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমরা গরুটা দেখবো, আপনাদেরকেও দেখাবো।
হ্যাঁ,
এই যে সেই হাট কাঁপানো গরু চলে এসেছে। গরুটা কার?
গরুটা আমার।
আপনার?
জি।
এত দেরি করে নিয়ে আসলেন কেন চাচা?
ও সে এখান নাকি বহুদূর।
কোথার থেকে নিয়ে আসলেন?
ও বহুদূর, বহুদূর।
বহুদূর, বহুদূর তো বহুদূরই।
হ্যাঁ, বহুদূর তো বহুদূর।
দর্শক আমরা অনেক সুন্দর কিন্তু একটা গরু দেখতে পাচ্ছি। ইতিমধ্যে অনেক দর্শনার্থী কিন্তু এখানে এসে ভিড় জমিয়েছে। কি জাতের গরু আপনার এটা?
ব্রাহ্মা।
আবার সেই ব্রাহ্মা। ব্রাহ্মাই তো চিনলাম না জীবনে।
হ্যাঁ, ব্রাহ্মাই, ব্রাহ্মাই, অরিজিনালি ব্রাহ্মাই।
তাই কয় দাঁত আপনার এই ব্রাহ্মার?
কেবল একটা দাঁত ভাঙেছে।
কেবল একটা দাঁত ভেঙেছে। কত দাম চাচ্ছেন?
দাম তো যাচ্ছে সাতশো বিশ।
সাত লক্ষ বিশ হাজার টাকা শিয়ালমারি পশুহাট থেকে দাম চাওয়া হচ্ছে। এখনো এসে পর্যন্ত দাম বলেছে কেউ?
হ্যাঁ বলছে সাড়ে পাঁচশো, ছশো।
কত পর্যন্ত বলছে? সাড়ে পাঁচশো ছশো এমন দাম বলছে। আপনি কেমন দামে বিক্রি করবেন?
আমি যা বলেছি তার কলে কলে
যা বলেছেন কত বললেন?
সাতশো বিশ কলে কলে।
সাতশো বিশ তার কোলে কোলেই। এই হাট থেকে এত দামে গরু বেচতে পারবেন না চাচা। হ্যাঁ দর্শক, গরুটা যদি আপনাদেরকে দেখাই, গরুটা কিন্তু অনেক সুন্দর আমরা দেখতে পাচ্ছি। এই যে এই এই গরুটা কি আজিজুল ভাইয়ের? ও আচ্ছা, ভাইলার ম্যান। কোনো বেচাবেচি হবে না, যা করবা সব দেখাবো এখন। না, যা করবা সব দেখাবো, কোনো লুকোচুরি কোনো কিছু হবে না। আজিজুল ভাইকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। এই আজিজুল ভাই কই? আজিজুল ভাই কই? কথা বলি। এই যে গরুটা নিয়ে কিন্তু টানাটানি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আজিজুল ভাই গরু নিয়ে আসলেই সেটা হিট, বাজার কেঁপে যায়। আজকেও ঠিক তাই, বাজার কাঁপিয়ে দিচ্ছে আজিজুল ভাই।
গরুর দাম শুনলে নয় এগারোশো, নিলে কম দাম।
কেন সাত লাখ টাকা ছিল আপনার লোক, আপনার লোক সাত লাখ বিশ হাজার, সাত লাখ বিশ হাজার।
কিটা চাইলে সাত লাখও ভুল চাইছে, সাত লাখ টাকা গরু কোন পাবে? ও তো পাগল ভুল চাইছে। গরুর দাম নয়শো দাম, নয়শো দাম গরু।
হ্যাঁ, তো এই নয়শো দামে আপনি এই হাটে উঠাইলেন কেন?
এদিকে আমি উঠালাম তাই কেমন লোক লোক দেখানোর জন্য হাটে নিয়ে এনেছি,
আপনি প্রদর্শন করতেন, আপনি একটা কাজ হইতো ভাই, শোনেন, একটা স্টল বানাইতেন, দিয়ে গরুটা স্টলে উঠাইতেন, উঠানোর পরে এবার নিলামে উঠাইতেন, বুঝেছেন গরুটা?
লোক দেখানোর জন্য হাটে নিয়ে এনেছি। হ্যাঁ নয়শো দাম, গরুর দাম নয়শো,
কিছু গোলাপ ফুল দিয়া, কিছু
হ্যাঁ,
নয়শো দাম গরু।
গোলা, কিছু রজন রজনীগন্ধা দিয়া তারপর
গোলাপ ফুল দিয়ে সাজিয়ে টাজিয়ে, তাই না ভাই? হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটা স্টল করে আপনার গরুটা বিক্রি করতে হইতো, বুঝেছেন ভাই?
ও ভুল চাইছে, নয়শো দাম, নয়শো দাম। হ্যাঁ বলেন, সমস্যা নেই।
তো ভাই আপনি এখনো পর্যন্ত কত দাম পেয়েছেন?
দাম বহুত পাইছে, দাম শুনে লোক অনেক স্টক করবে, দাম শোনার দরকার নেই, দাম শুনলে স্টক করবে অনেক লোক।
হ্যাঁ, তাই তো এই হার্ট অ্যাটাক গরু আপনি নিয়ে এসেছেন কেন?
হ্যাঁ
এতগুলো মানুষের জীবনে রিস্ক না?
আরে লোক লোক দেখানোর জন্য হাটে নিয়ে নিস তো, গরু তো চারটে চারটির সময় কেউ হাটে নিয়ে নে।
বিক্রিটা আপনার, বিক্রিটা মূল উদ্দেশ্য না, দেখানোটা হচ্ছে মূল উদ্দেশ্য, তাই না?
হ্যাঁ বিক্রি তো করবো, হোলি থাবা মার দেবো, হোলি থাবা মার দেবো, গরু তো হয়ে রয়েছে, গরু তো হয়ে রয়েছে, থাবা মারলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরুটা পেতে চাইলে আমরা এখনই ভাই নাম্বার দিয়ে রাখবো। ভাই আপনার নাম্বারটা বলেন তো। এই নাম্বারটা বলেন, নাম্বার বলেন।
Zero one nine eight three nine one four nine six three.
হ্যাঁ ঠিক আছে। দর্শক আমরা চলে এসেছি নূর হাকিম ভাইয়ের কাছে। ভাইয়া ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা গরু নিয়ে এসেছো আজকে?
তিনটে নিস ভাই।
তিনটা গরু নিয়ে এসেছো। তার মধ্যে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটা।
জি,
হ্যাঁ, লম্বা চওড়া দিয়ে পুরো শোল মাছের বডি, এখনো দাঁত হয়নি, আদাত বাচ্চা।
তিনি আদাদা বাচ্চা।
দর্শক এর গলা কম্বল, চুট এবং উচ্চতা সরে বহরে কিন্তু অনেক সুন্দর না?
জি, অনেক সুন্দর গরু।
এত নাম করে ফেললাম, দাম কি বেশি যাবেন ভাই?
না না না, দাম চালি বিক্রি হবে।
হ্যাঁ, শাহিওয়াল জাত না? কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, সাইওয়াল। এর দাম চাচ্ছে ভাই তিনশো দশ ভাই।
আমি জানতাম আপনি এরকম উল্টো পাল্টা কিছু করবেন, বলে ফেলবেন।
না না না,
তিনশো দশ অর্থাৎ তিন লক্ষ দশ হাজার টাকা যদি চান এই গরুর দাম, কত টাকা হলে বিক্রি করবেন?
জি, ষাট হাজার হলে বিক্রি হবে।
দুই লাখ ষাট। দুই লাখ ষাটে কিনবো, এক বছর পালতে তো আরো দেড় লাখ খরচ আছে।
হ্যাঁ আছে।
হ্যাঁ, চার লাখ তো দামই হয়ে গেল।
হুম,
তো এটা কি এই চার লাখের উপরে বিক্রি করা যাবে?
ও ছশো হবে কি সাতশো বলা যাবে না গরুটা।
ছয় সাতশো বিক্রি করা যাবে, কিন্তু ছয় সাতশো তো আবার কাস্টমার থাকতে হবে। গত কুরবানিতে তো ছয় সাতশোর কাস্টমার ছিল না ভাই,
না ছিল, অনেকই ছিল কাস্টমার, কাস্টমার ছিল না।
ছিল?
হ্যাঁ, হুম, টাকা নিয়ে গেল
ঢাকায় নিয়ে গেলেন গরু, সাতশোর গরুটা বিক্রি করেছিলেন?
নয় লাখ টাকা বেছিলাম একটা। কালা মানিক বলে চার্জ নেই।
আচ্ছা ঠিক আছে। কালামানিক সে তো আপনি নিয়ে গিয়েছিলেন হচ্ছে ওই যে একটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের সাথে এই গরু তুলনা করলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা হলে বেচতে পারবেন?
দুইশো ষাট হলে বিক্রি হবে ভাই একদম।
একদম দাম দরের সুযোগ নেই।
না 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 না,
হ্যাঁ, কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন?
আড়াইশো ভেঙে ভেঙে করছে।
আড়াইশো ভেঙে ভেঙে বলতেছে। আর গরু কই আপনার?
আর এই একটা হাজার ভেতর একটা নিয়ে গিয়ে।
বক্স, বক্সের গরুটার দেখি দাম কত চান।
হ্যাঁ,
এটার দাম কত?
এটা দাম দিয়েছি ভাই দুশো একশো সত্তর।
বক্সের গরু, এই জন্য দাম কম চেয়েছেন একশো সত্তর।
হুম,
কত টাকা হলে বিক্রি করবেন?
এটা ভাই ষাট হলে বিক্রি হবে।
এক লাখ ষাট। এটার কি দাম উঠেছে?
হুম, এটা দেড়শো দেড়শো করছে।
এক লাখ ষাট হইলে গোস্ত কতটুকু হওয়া লাগবে হিসাব আছে আপনার?
হুম,
হ্যাঁ, কতটুকু হওয়া লাগবে গোস্ত?
সাড়ে পাঁচ মন হওয়া লাগবে,
সাড়ে পাঁচ মণ কি হবে?
সাড়ে পাঁচ মনের বেশি আছে। জি, zero one seven six four ছিয়াশি পঞ্চান্ন আটাত্তর।
আপনার ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ, আমরা এখানে কিন্তু লম্বা চওড়া একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি। ভাই গরুটা আপনার?
জি।
কয়টা নিয়ে এসেছেন?
দুইটা।
দুইটা। দুইটা গরু নিয়ে এসেছে, আর একটা কই?
আর বেশি দিস
বিক্রি করে ফেলেছেন এটুকুর মধ্যে লাভ হয়েছে?
হইস।
যাক আলহামদুলিল্লাহ। এই গরুটা যাতে মানে কি হাইট কতটুকু আমরা সেটা জানতে চাচ্ছি। আপনার কি জানা আছে এটার উচ্চতা কতটুকু?
ওই সাতান্ন।
আর দাঁতে কয়টা?
দাঁতে চারটা।
চারটা দাঁত। শাহিওয়াল।
সাই।
কত দাম চাচ্ছেন?
দাম তো আছে তিনশো বিশ।
বাবা, এত দাম চাইলে তো কাস্টমার ভয় পাবে।
ভয় পাবে।
তিনশো বিশ চাচ্ছেন, কত হইলে বিক্রি করবেন?
ওই ষাট মাইট।
দু লাখ ষাট। দাম কতটুকু পর্যন্ত পেলেন এখনো পর্যন্ত?
চল্লিশ পঁয়তাল্লিশ আড়াইশো।
চল্লিশ পঁয়তাল্লিশ আড়াইশো পর্যন্ত দাম পেয়েছে। আর ষাট হলে বিক্রি করবেন দুই লাখ। শাহিওয়াল দর্শক, জুট মাথা সব মিলে গোটা খুব চঞ্চল। হ্যাঁ, গলার চামড়া টামড়া দিয়ে কিন্তু সুন্দর আছে। আর ভাইয়ের কাছে একটা আছে। আপনার নাম কি ভাই?
রেজাউল.
রেজাউল ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero nine two four বত্রিশ বিরাশি আটচল্লিশ।
হ্যাঁ দর্শক, আমরা চলে এসেছি ব্যাপারীর নাম কি?
আরিফ।
আরিফ ব্যাপারীর কাছে, অনেক পরিচিত, খুব কাছের মানুষ।
জি হ্যাঁ ভাই নিয়ে আইছি দুটো আইবে,
কি অবস্থা, কটা নিয়েছো ভাই আজকে? দুটো। কোনটা কোনটা পাশাপাশি?
এইটা আর এইটা। জি
প্রথমেই যে গরুটা দেখতে পাচ্ছি এটার হাইট সম্পর্কে বলো তো, কতটুকু হাইট হতে পারে?
হাইট সাতান্ন আটান্ন ষাট।
ষাট হবে না মধু, ওই আটান্ন প্লাস প্লাস হইতে পারে, বুঝেছো?
আটান্ন হ্যাঁ আটান্ন আটান্ন পুরো উনষাট।
আটান্নর উপরে যাবে। দাঁত কয়টা এর?
দাঁত দুখানা।
দুইটা দাঁত। তাহলে তো লালন পালন করতে হবে তাই না?
জি
দু হাজার ছাব্বিশ কুরবানি পর্যন্ত।
জি।
কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছে সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ টাকা দাম চাচ্ছ। মামুর বাড়ির ডাল দাম চালামার হয়ে গেল।
যে মামুর ভাই ডাল দিয়ে দাম কাছে,
কত পর্যন্ত দাম উঠেছে ভাইয়া এটার?
দাম তিনশো বলছে, সাড়ে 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 তিনশো ভেঙে বলছে।
তিনশো বলছে, আড়াইশো বলছে, সাড়ে তিনশো ভেঙে বলছে, আড়াইশো কেউ বলিনি। তুমি কত টাকা হলে বিক্রি করবা?
দেখা যাক, সাড়ে তিনশোর ওপরে নেব।
ওর সাড়ে তিনশোর উপরে বেশি হয়ে যায় না গরুর দাম?
হ্যাঁ হ্যাঁ কী বলেন, বেশি হয়ে যায় গরু।
হ্যাঁ, এখন এই গরু নিজে আবার দু লাখ খরচ আছে এক বছরে, তো গরুটার দাম কত হবে মিয়া?
গরু যেটা সেটা যেটা ও দশ বারো লাখ বেচবে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই গরুর দাম কত?
এগারোটার দাম চাচ্ছি দুশো পঁয়তাল্লিশ।
দাঁতে কয়টা?
দাঁতে দুটো।
এটার হাইট আটান্ন হবে তাই না? আটান্নর উপরে যাবে না, আটান্ন প্লাস মাইনাস, স্যার উনষাট করছে আবার, ফাইজলামি কথাবার্তা তাই না?
হ্যাঁ, আটান্ন উনষাট হবে। উন আটান্ন উনষাট হবে হবে।
দাঁতে কয়টা?
হ্যাঁ, দুখানা।
দাঁতে কয়টা? কত হইলে বিক্রি করবা?
দুশোর ওপরে ওপরে হইতে হবে, দুশো এক দশ পনেরো হলে বেশি।
দুশো দশ পনেরো হইলে বিক্রি করবা। দাম কত পর্যন্ত পেলে এটা বাজারে ভাই আজকে?
পঁচাশি আশি নব্বই নব্বই নব্বই, জি নব্বই।
পঁচাশি আশি এমন দাম পেয়েছো, এক লাখ। হ্যাঁ দর্শক, এই দুইটা গরু নিতে চাইলে zero one nine six eight six double nine one double nine, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। আর আরিফ ভাই, তুমি তো দাম দরের সুযোগ রাখছো তাই না?
জি জি, রাখছি রাখছি,
হ্যাঁ, মোটামুটি অনেক দাম দর করা যাবে তোমার সাথে তাই তো?
করা যাবে করা যাবে।
ঠিক আছে ভাইয়া, কয়টা গরু নিয়ে এসেছেন?
এই একটা নিয়ে ভাই,
একটা গরু নিয়ে এসেছে। দর্শক গরুটা যদি দেখাই, গরুটা কিন্তু অনেক লম্বা চওড়া। এটা অস্ট্রাল বলবো না ফ্রিজিয়ান বলবো, আপনাদের উপর ছেড়ে দিলাম, কমেন্টে জানাবেন।
এটা এটা সাইয়াল
সাইওয়াল চেনো তুমি? হ্যাঁ, কিভাবে চেনো তুমি সাইওয়াল চিনলে এই গরুটা সাইওয়াল?
সাইয়াল সাইয়াল সাইয়াল।
আর বললো না এই কথা, লোকে পাগল বলবে, বুঝেছো?
তাই কী করে এটা?
যাই হোক, এটা তোমার ফ্রিজিয়ান গরু, বলো সাইওয়ালের সাথে ক্রস, এটা তুমি বলতে পারো, ঠিক আছে?
হ্যাঁ, সাইয়ালের হাত তো আছে। হ্যাঁ হ্যাঁ, সাইয়ালের সাথে। হ্যাঁ হ্যাঁ, দাদা দুইটা
কয় দাঁত? দুই দাঁত।
দুইটা।
দুই দাঁতের গরু কত দাম চাচ্ছ?
এটা দাম দিয়েছে সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ টাকা।
হুম,
কত টাকা হইলে বিক্রি করবা, দাম বলো শুনি।
এটা তিনশো দশ বিশ হলে বেচবো, তিনশো দশ বিশ হলে বেচবো।
হ্যাঁ, একটু বেশি চাওয়া করে ফেলছো না, আমার দিকে দাম বাড়িয়ে দিল, আমার দিকে দাম বেড়ে যায়নি তো? দাম কত পর্যন্ত পেয়েছো আজকে ব্যাপারী থেকে?
এখন এখন সত্তর পঁচাত্তর বলছে।
হ্যাঁ, দু লাখ সত্তর পঁচাত্তর, ওই ওই রকমই ওই রকমই আশা করো, বেশি ধরে রেখো না। আর আমরা যদি আর এক সাইড দেখাই, তাই দেখি সর, এই সর, এই সর সর। দর্শক গরুটা কিন্তু লম্বা চড়া অনেক আছে, হ্যাঁ এখনই অনেক হাইট। দাঁত কয়টা বললেন? দুটো, দুটো দাঁত। হ্যাঁ গরুটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর। এখন যদি হাইটের কথা বলি প্রায় ষাটের কাছাকাছি, ষাট প্লাস মাইনাস হবে। হ্যাঁ হাইট অনেক সুন্দর গরুটা, এর সর বহর অনেক বেশি। তো আপনাদের প্রয়োজন পড়লে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ফোন নাম্বারটা বলেন।
Zero one nine two three zero one nine two three পঁচানব্বই দশ ষোলো।
নাইন টু থ্রি পঁচানব্বই দশ ষোলো। দর্শক প্রথমে হাটে এসে মনে হলো অনেক গরু আমদানি হয়েছে, কিন্তু আজকে কিন্তু তুলনামূলক গরু আমদানি অনেক কম, লাল গরু বিশেষ করে।
কোনো ওর দিতে
হ্যাঁ দু হাজার ছাব্বিশ সাতাশ পালার জন্য গরু কম, তাই না চাচা?
অনেক। মোহাম্মদ নজরুল ইসলাম,
নজরুল ইসলাম। হাতেরটা কি জাত মানের?
পাবনায়,
পাবনা। দাঁত হয়েছে?
দুই দা।
দুই দাঁত।
কত দাম চাচ্ছ এর?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন, এক লাখ।
হ্যাঁ,
দাম কত পর্যন্ত উঠলো?
তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ এমন উঠেছে। আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন বা করবেন?
পঁয়ত্রিশ হলে বেশি ফেলবো, নিয়ত করেছি।
পঁয়ত্রিশ নিয়ত।
হ্যাঁ হ্যাঁ,
দাম দরের সুযোগ আর নেই এখানে।
না না না,
কয়টা আছে গরু?
গরু তিনটে, একটা বেশি আর দুটো আছে।
এই তোমার পিছনে গরুটা দেখাও, ওটাও আপনাদের?
হুম
এই গরুটা তো সুন্দর, শিং টিং দিয়ে চুট টুট দিয়ে সুন্দর আছে না?
হুম, ওই একই দাম পঞ্চান্ন।
কেমন দাম চাচ্ছেন? ওর কি একই দাম?
হ্যাঁ, ওর চার দাম
ওর দাঁত কয়টা? চার দাঁত। গোস্ত কতটুকু হবে ওটার?
সাড়ে চার মন,
সাড়ে চার মন। কত দাম চাচ্ছেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। কত বিক্রি করবেন?
ওই একই দামে বেশ, ওরও তিরিশ বত্রিশ দাম আছে।
তাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine two zero তেষট্টি তেরো চৌত্রিশ।
হ্যাঁ, কয়টা নিয়ে এসছেন?
দুইটা।
এটা দাঁত হয়েছে?
এটা দাঁত হয়নি।
দাঁত হয়নি। কত দাম চাচ্ছেন?
পঁচাত্তর লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করার আশায় তো পঁয়ষট্টি বাষট্টি, তার কাস্টমার তো তা হচ্ছে না।
পঁয়ষট্টি বাষট্টি এমন বিক্রি করার আশা, কাস্টমার তা হচ্ছে না।
হ্যাঁ,
কাস্টমার কত পর্যন্ত বলছে?
পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন, এর বেশি আর উঠছে না।
বাহান্ন পর্যন্ত দাম পাইছি, যেটা পাইছি সেটাই বলতে হবে। এখন
ষাট পঁয়ষট্টি বিক্রি করার ইচ্ছা আপনার? হ্যাঁ,
কিনে আসছে হিসেবে পঞ্চান্ন কিনা, এখন তো লসের দাম হয়।
সত্যি কি পঞ্চান্ন কিনা? হ্যাঁ,
তো মিথ্যে কথা বলছি নাকি আর?
এসছেন কোত্থেকে?
ঝিনাইদহ গোপালপুর।
এটা গোপালপুর থেকে এসছেন। না, গরু ব্যবসায়ীর অনেক শিয়ানা, বুঝেছেন?
হ্যাঁ,
সত্যি কথা বললেও বিশ্বাস হয় না। বলেন আপনি।
আবার তো না।
যাই হোক,
Zero one nine two six
হ্যাঁ,
সাতশো পাঁচ নয়শো আট।
কয়টা নিয়ে এসছেন গরু?
গরু নিয়ে এলাম তিনটে, এই একটাই আছে, আর দুটো বিক্রি করেছি।
আচ্ছা, কয়টার? দুটো বিক্রি করে ফেলেছেন। এটার দাম কত?
এটার দাম দিয়েছি চাওয়া দাম তিনশো।
কি বলেন আপনি? আপনার চেয়েও কত ভালো ভালো গরু তিন লাখ টাকা দাম চাচ্ছে, আর আপনি এটা চাওয়া দাম তিনশো দিয়ে দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ভালো কথা, দাম দিয়েছেন। কত টাকা হইলে বিক্রি করবেন?
আড়াইশো টাকা চললে বেচবো।
আড়াইশো।
হ্যাঁ হ্যাঁ, না তা হয় না।
আকাশ ছোঁয়া আসলে চা পাওয়া করে ফেলছেন।
আকাশ গরু গরুটা কি খাটো?
হ্যাঁ হ্যাঁ, গরু তো খাটো, সাইওয়াল গরু খাটো গরু।
হ্যাঁ, সাইওয়াল গরু।
কত হবে এটার? ছাপ্পান্ন। সাইওয়াল। কত পর্যন্ত দাম পেয়েছেন বাজারে কাকা? এটা কত?
আমি তিরিশ পর্যন্ত পাইছি, দুইশো তিরিশ,
দুশো তিরিশ। আপনি কত বিক্রি করবেন বলেন? আড়াইশো।
আড়াইশো।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ,
হ্যাঁ।
ভালো।
কয়টা নিয়ে এসছেন?
চারটা, আর একটা আছে।
আছে কয়টার? তিনটা বিক্রি করে ফেলেছেন। লাভ তো হয়েছে, অনেক হাসছেন, মনে অনেক ফুর্তি।
হ্যাঁ, হালকা পাতলা হয়েছে, হয়েছে, হ্যাঁ হয়েছে, হয়েছে।
যাক ভালো, লাভ হোক, লাভ হোক।
আর এটা আছে।
এটা শাহিওয়াল, শিং যা হওয়ার তা হয়ে গেছে, এটা নতুন করে শিং হবে না।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। না,
মাথাটা অনেকটা মুন্ডি টাইপের।
হ্যাঁ,
হাইট যদি বলি এটা চুয়ান্ন হবে। কত দাম চাচ্ছেন?
একশো পঁচাশি।
একশো পঁচাশি। কত বিক্রি করবেন?
হ্যাঁ, দাম বলছে কই, ওই দেড়শো বলছে, পঞ্চান্ন বলছে।
কত? দেড়শো পঞ্চান্ন বলেছে, দেননি, তাহলে কত বিক্রি করবেন?
না না, সত্তর।
সত্তর?
হ্যাঁ, ওই দিয়ে পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
একটু বেশি হয়ে যাচ্ছে না চা পাওয়া? ষাট পঞ্চান্ন এরকম হলে দিয়ে দেন। পঁয়ষট্টি হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
নাম কি আপনার?
সপি।
শফি সাহেব।
হ্যাঁ।
আছেন?
জি ভালো আছে।
কয়টা গরু নিয়ে এসেছেন?
গরু দুইটাই নিয়েছি।
এটা তো শাহিওয়াল, মাশাআল্লাহ সুন্দর আছে। কত দাম চাচ্ছেন?
জি আড়াইশো যাচ্ছে, দাঁতে নেই।
আড়াইশো। দাঁত কয়টা? এখনো দাঁত হয়নি, আড়াইশো দাম চাচ্ছেন।
হ্যাঁ
কত হইলে বিক্রি করবেন?
চল্লিশ।
দু লাখ চল্লিশ। মাত্র দশ হাজার টাকা কমাইলেন?
জি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই হয়? এত অল্প কমিয়ে কি আর গরু কেনে কেউ? হ্যাঁ,
দশ হাজার টাকা কমাস।
দাম কত পেয়েছেন ব্যাপারী থেকে এখনো পর্যন্ত?
দুইশো।
দুশো পেয়েছেন? দুশো কোথায় আর দুশো চল্লিশ কোথায়? চল্লিশ হাজার টাকা ডিস্টেন্স।
পাগল চল্লিশ চাইছে, চল্লিশ দিইনি, আর একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার আছে?
না আমার আছে ফোন নাম্বার আমি নিয়ে আসিনি।
গরু কি আপনাদের?
জি
হ্যাঁ, আপনার চাচা কয়টা নিয়ে এসেছিলেন?
হ্যাঁ।
দুইটা।
দুইটা। বিক্রি হয়েছে একটাও?
না, আছে আর একটা।
এই গরুটা কত টাকা হলে বিক্রি করার ইচ্ছা আছে আপনার? একদম বলেন তো।
একদম তিরিশ হাজার নেবো।
তিরিশ। নাম কি?
নাম খেলাফত।